আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আজকে যে হাদিসটা জানব, মহান রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ডেকে কি বলবেন, আসুন ভয়ঙ্কর এক হাদিস আমরা শুনবো ইনশাআল্লাহ। মানুষ জান্নাতে সংখ্যায় কতজন থেকে কতজন যাবে, আল্লাহ আদমকে কিভাবে বের করতে বলবে, কতজন মানুষ থেকে কয়জন জান্নাতি হবে, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ডাকতে বলবেন। তো আসুন হাদিস হাদিসের মাধ্যমে জেনে নেব ইনশাআল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ডাকবেন, হে আদম। তিনি আওয়াজ করবেন, আমি হাজির আছি, সৌভাগ্যবান হয়েছি এবং সব রকম কল্যাণ আপনার হাতেই নিহিত। আল্লাহ তাআলা আদেশ করবেন, জাহান্নামীদের বের করো। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করবেন, জাহান্নামীদের সংখ্যা কত? আল্লাহ বলবেন, প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন। আল্লাহ মাফ করুক। প্রতি এক হাজার লোকের ভিতরে নয়শো নিরানব্বই জন জাহান্নামী। আল্লাহ বলবেন, তখন ছোটরা বৃদ্ধ হয়ে যাবে, গর্ভবতীর গর্ভপাত হয়ে যাবে, লোকদেরকে নেশা করা মাতালের মতো লাগবে, অথচ তারা মাতাল নয়। এগুলো আল্লাহর ভয়ঙ্কর আযাব। সাহাবারা বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে একজন মাত্র আমাদের মধ্যে কে এক হাজারে একজন জান্নাতি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবারা জিজ্ঞেস করলেন, সেই একজন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আনন্দিত হও, কেননা তোমাদের মধ্যে হতে একজন এবং এক হাজার হবে ইয়াজুজ মাজুজ, চার হাতে আমার জীবন, তার কসম আমি আশা করি সমস্ত জান্নাতবাসীর তোমরাই হবে অর্ধেক। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এক হাজারে একজন হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আর ইয়াজুজ মাজুজের হবে এক হাজার, আর সমস্ত জান্নাতবাসীর মধ্যে জান্নাতবাসীর অর্ধেকই হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। হাদিসে সহিহ বুখারী তিন হাজার একশো তিন নম্বর হাদিস। আল্লাহর রহমত আমাদের প্রতি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে অধিক হারে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।